পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে রোমাঞ্চকর সময় আসতে চলেছে, মনোমুগ্ধকর সময় বয়ে যাবে। মেষ রাশির পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে অর্থ প্রতিপত্তি লাভ, সমাজে এক প্রকার এক অনন্য আসন লাভ করতে চলেছেন। মোট কথা, মেষ রাশির গোল্ডেন সময় আসতে চলেছে এবং আপনাদের জীবনে আনন্দ উল্লাস বয়ে যাবে। কেরিয়ারের ক্ষেত্রে দেখা যাবে সফলতা প্রাপ্তি বা সফলতা লাভ ঘটতে চলেছে এবং আরও অফুরন্ত সময় আসতে চলেছে বাইশা জুনের পর। বাইশা জুনের পর আপনাদের সৌভাগ্য প্রাপ্তি ঘটবে এবং গাড়ি বাড়ি ও বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা লাভ করতে চলেছেন। যে গ্রহের কারণে মেষ রাশির পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে বিভিন্ন প্রকারের উথাল পাথাল ঘটতে চলেছে, সেই গ্রহ হচ্ছে রবি গ্রহ। সেই রবি গ্রহের ফলে মেষ রাশির জীবনে একাধিক শুভ পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে আপনারা হাতে নাতে ফল পেতে চলেছেন। দেশে এবং বিদেশে একাধিক সুনাম কুড়াতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। এতদিন ধরে আপনাদের বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি এবং ঝামেলাগুলো, একাধিক ঝামেলা বলতে গেলে ফেস করতে হয়েছে এবং শরীর স্বাস্থ্য অনেকটাই দুর্বল হয়ে বা ভেঙে পড়েছিলেন এবং আপনাদের পাওয়ার ক্ষমতা একাংশে অনেকটাই দুর্বল দেখা গেছিল। এবার সেই রবি গ্রহ আপনাদের পাওয়ার এবং ক্ষমতা বৃদ্ধি করবে। রবি গ্রহ হচ্ছে আত্মার কারক গ্রহ, অতএব সেই রবি গ্রহ আপনাদের থার্ড হাউসে চলে আসছে পনেরোই জুন, বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে চলে আসছে। তার ফলে সেখানে ত্রিগ্রহী যোগেরও সৃষ্টি হচ্ছে। যেমন ধরুন বুধ গ্রহ, দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব মানে রবি গ্রহ। অতএব এই তিনটি যোগের ফলে আপনাদের সমাজে এক প্রকার যথেষ্ট সুনাম বৃদ্ধি পাবে, মান সম্মান যশ যেমন বৃদ্ধি পাবে, তেমনই আপনাদের ধার দেনা থেকে অবশ্যই মুক্তি পেতে চলেছেন এবং গৃহে এক প্রকারের সুখ শান্তি অবশ্যই বিরাজ করবে। যাদের রবি শনি যোগ ছিল তাদের ক্ষেত্রে শনি গ্রহ তার তৃতীয় দৃষ্টি দিয়ে বৃষ রাশিকে দেখছিল, তার ফলে এক প্রকার উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আপনাদের ঝামেলার যোগ সৃষ্টি হয়েছিল বা পিতার সঙ্গে আপনাদের বিরোধের সম্মুখীন হয়েছিলেন এবং পিতার শরীর স্বাস্থ্য অনেকটাই দুর্বল দেখা গেছিল। এবার কিন্তু এবার সেই ত্রিগ্রহী যোগের ফলে পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে আপনাদের জীবনে আনন্দ উল্লাস বয়ে যাবে। আপনাদের জীবনে এক প্রকার রোমাঞ্চকর মনোমুগ্ধকর সময় আসতে চলেছে। অর্থ প্রতিপত্তির বন্যা বইবে এবং মেষ রাশি থার্ড হাউসে আমরা লক্ষ্য রাখলে ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে এবং দেশে বিদেশে যেমনই সুনাম অর্জন করবেন তেমনই কিন্তু যারা জলপথে কিংবা স্থলপথে যাতায়াত যোগাযোগ ব্যবস্থা অবশ্যই উন্নত হবে। জলপথে কিংবা স্থলপথে ব্যবসা বাণিজ্যে অবশ্যই আপনাদের এক প্রকারের এক শ্রীবৃদ্ধির যোগ ঘটবে। ব্যবসা বাণিজ্যে অনুরূপ শুভ পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। এবার এক নতুন আনন্দের আস্বাদন পেতে চলেছেন। যেমন ধরুন যারা প্রেম করছেন, প্রেম জীবনে আপনাদের বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের প্রেম জীবনে পনেরোই জুন থেকে সফলতা প্রাপ্তি ঘটতে চলেছে। এটা আপনারা লিখে রাখুন। প্রেম জীবনে অবশ্যই সৌভাগ্য প্রাপ্তি ঘটবে বা বিশাল বড় সৌভাগ্য লাভ ঘটতে চলেছে। এবং যারা নতুন প্রেম করবেন ভাবছেন বা প্রেম জীবনে ভাবছেন যে আমাদের প্রেম হচ্ছে না বা প্রেম আমাদের জীবনে নেই, তাদের উদ্দেশ্যে বলবো এবার পনেরোই জুন থেকে আপনাদের অবশ্যই প্রেম আসতে চলেছে। প্রেম জীবনে অবশ্যই অপোজিট সাইড থেকে আপনারা প্রেমের প্রস্তাব পেতে চলেছেন। প্রেম জীবনে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট সফলতা লাভ করবেন, কারণ রবিগ্রহ প্রেম জীবনের বা প্রেম হাউসের অধিপতি, সেই রবিগ্রহের সফলতা আপনারা পেতে চলেছেন। তার ফলে প্রেম জীবনে অবশ্যই সৌভাগ্য প্রাপ্তি ঘটতে চলেছে। আর যারা বিশেষ করে সন্তান ক্যারি করার কথা ভাবছেন, তাদের সন্তান ভাগ্য অবশ্যই উজ্জ্বল হতে চলেছে। সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে। বা যারা বেবি সং কনসিভ করার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই এক উজ্জ্বলতম দিক আসতে চলেছে। অবশ্যই সন্তান হবার একটা দৃষ্টান্ত অবশ্যই থেকে যাবে। মেষ রাশির জীবনে বুক ভরা আপনারা আনন্দ উল্লাস বা ভালোবাসা পেতে চলেছেন এবং আপনাদের ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও এক সফলতা বা এক অনবদ্য সফলতা আপনারা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে দেখতে পারবেন। পনেরোই জুন থেকে পনেরোই জুলাইয়ের মধ্যে আপনাদের জীবনে উথাল পাথাল সময় আসতে চলেছে। আপনাদের জীবনে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে চলেছেন। অর্থ প্রতিপত্তি যেমনই বাড়বে, ধার দেনা থেকে আপনারা বা ধার দেনার সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। এক প্রকারের এক আনন্দ ও আনন্দের আস্বাদন আপনারা গ্রহণ করতে চলেছেন। কেরিয়ারের দিক বলা যায় যদি, কেরিয়ারের সফলতা প্রাপ্তি ঘটবে। যারা বিদেশ যাত্রার জন্য অংশগ্রহণ করছেন, বিদেশের ক্ষেত্রে বাধা বিপত্তি কোনো রকমই অর্থ সংস্থান হয়ে উঠছে না, তাদের উদ্দেশ্যে বলবো এবার কিন্তু বিদেশ যাত্রার সুযোগ আসতে চলেছে। বিদেশে অবশ্যই সুনাম বৃদ্ধি পেতে চলেছে এবং যে সমস্ত বন্ধুগণের বিভিন্ন প্রকারের যে জিনিসপত্রগুলো দরকার বিদেশ যাত্রার জন্য, সেগুলো কিন্তু গুছিয়ে নিতে যেন না ভুলে যান, সেদিকে অবশ্যই দৃষ্টি দিতে হবে। এবং দ্বাদশ হাউসে যেহেতু শনিগ্রহ অবস্থান, আপনাদের শনির সাড়ে সাতি আয়ুতে আপনারা যেহেতু আছেন, সেক্ষেত্রে হঠাৎ করে বা হুট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা একটা শুভ ফল লাভ করতে চলেছেন। অবিবাহিত ব্যক্তিদের এই সময় দূরবর্তী স্থানে বিবাহের যোগ দেখা যাচ্ছে বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ নির্দিষ্ট করছে। দাম্পত্য জীবনে আপনারা বুক ভরা ভালোবাসা পেতে চলেছেন বা দাম্পত্য জীবনে স্বর্গীয় সুখ উপলব্ধি করতে চলেছেন। ব্যবসা বাণিজ্যের কথা যদি তুলনামূলকভাবে আমরা আলোচনা করি, ব্যবসা বাণিজ্যে দূরবর্তী স্থানে এই সময় ব্যবসা বাণিজ্যে অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসায়ী সফলতা লাভের সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। অতএব যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।